হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের প্রিয় কিছু বাংলা ছড়ার মালা নিয়ে। তার মধ্যে রয়েছে আয়রে আয় মধুকর, মাসি গো মাসি, খোকার প্রশ্ন এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকে প্রথম ছড়াটি হলো আয়রে মধুকর। লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আয়রে আয় মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। আবার পড়ি, আয়রে মধুকর, আয়রে আয় মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। মানে এখানে মৌমাছিদের কথা বলছে, তারা ফুল থেকে মধু নেয় সেই কথাই বলছে। পরের ছড়াটি হলো মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাগের বাসায় বগের ডিম। এই কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায়। মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। আজকে পরের ছড়াটি হলো খোকার প্রশ্ন। লিখেছেন কবি বিভাবতী সেন। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আবার পড়ি খোকার প্রশ্ন। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? মানে খোকা তার মাকে প্রশ্ন করছে, রাত কেন কালো হয় আর সূর্য কোথা থেকে বা এত আলো পায়?
পরের কবিতাটি হলো ডাকছে দাদুর নাক। লিখেছেন কবি সুনির্মল বসু। গড়গড় গুড় গুড় বাসকি মেঘের সুর, নয়তো মেঘের ডাক, ডাকছে দাদুর নাক, ডাকছে দাদুর নাক। গড়গড় গুড় গুড় বাসকি মেঘের সুর, নয়তো মেঘের ডাক, ডাকছে দাদুর নাক। মানে সব নাতিরা ভাবছে যে দাদু নাক ডাকছে নাকি মেঘ ডাকছে। পরের কবিতাটি হলো খেলার মাঠে। ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল তুইও দিবি হরি বল। এই কবিতাটি লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। আবার পড়ি, খেলার মাঠে। ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল তুইও দিবি হরি বল। পরের কবিতাটি হলো ছড়া নিয়ে ছুটোছুটি। ছড়া শুধু ছোটদের, বড়দের হয় না। ছড়া নিয়ে ছোটাছুটি বড়দের সয় না। এটি লিখেছেন কবি ব্রততী বন্দ্যোপাধ্যায়। ছড়া নিয়ে ছুটোছুটি। ছড়া শুধু ছোটদের, বড়দের হয় না। ছড়া নিয়ে ছুটোছুটি বড়দের সয় না। আজকের পরবর্তী কবিতাটি হলো শিশুর মন। লিখেছেন কবি রমেন মালাকার। সত্যি বলিয়া যদি কিছু থাকে তাহা তো শিশুর মন। এদের মনেতে নেই কো মিথ্যা, ফুলের মতো জীবন। শিশুর মন। সত্য বলিয়া যদি কিছু থাকে তাহা তো শিশুর মন। এদের মনেতে নেই কো মিথ্যা, ফুলের মতো জীবন। মানে বলছে শিশুদের মন সব থেকে পরিষ্কার হয়, তারা কখনো মিথ্যে কথা বলে না, আর তাদের জীবন হয় ছোট্ট ফুলের মতন। তোমরাও সব। পরের কবিতাটি হলো জুজুমানা।
সরল তরল গাছ, তার উপরে বাসা, জুজুমানা বসে আছে, সাথে 6 মন মশা। জুজুমানা, সরল তরল গাছ, তার উপরে বাসা, জুজুমানা বসে আছে, সাথে 6 মন মশা। মানে জুজুমানা একটা গাছের ওপর বসে আছে, তার সাথে 6 মন মশা। ওরে বাবা। পরবর্তী ছড়া হলো ভূতকে কিসের ভয়। ভূতকে বলে ভূতুম পেঁচা, ভূতকে কিসের ভয়? গপ্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। ভূতকে কিসের ভয়? ভূতকে বলে ভূতুম পেঁচা, ভূতকে কিসের ভয়? গপ্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। তাহলে ছোটরা, ভূত বলে কিচ্ছু হয় না, সবই গল্পে লেখা। আজকে পরবর্তী এবং শেষ ছড়াটি হলো আলাদিন। ধিনতা ধিনা ধিন, খোকন বাজায় টিন, তাই না দেখে কানাই মামা সাজলো আলাদিন। আবার পড়ি, আলাদিন। ধিনতা ধিনা ধিন, খোকন বাজায় টিন, তাই না দেখে কানাই মামা সাজলো আলাদিন। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরবর্তী দিনে আমরা আবারও কিছু ফেমাস বাংলা ছড়া পড়ব। তার মধ্যে রয়েছে বাঘ, তাঁতির বাড়ি, খোকার খেলা এবং আরও অনেক ছড়া। আজকের মতন টাটা।